হ্যালো বন্ধুরা, Bong Nadia চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে যে ঘাটটি দেখতে পাচ্ছ এটি কালনা ঘাট, মানে শান্তিপুর থেকে বাসে করে মাত্র 30 মিনিটের মধ্যেই কিন্তু এই কালনাঘাটে পৌঁছে যাওয়া যায়। কালনাঘাটে কেমন কি অবস্থা, কালনাঘাটের নদীর জল কেমন, এখানে ঘাট পারাপারের কীরকম ব্যবস্থা রয়েছে, কতটা স্বচ্ছ জল, কিভাবে স্নান, কোথায় বিশ্রাম নেবে, সমস্ত কিন্তু এই ভিডিওটি দেখানো হবে। তোমরা দেখতে থাকো কালনাঘাটের ভিডিও। আর কালনাঘাটে সবাই কিভাবে স্নান করছে, কোথায় কিভাবে যাচ্ছে, ওখানে বসার জায়গা কেমন রয়েছে, সবই কিন্তু এই ভিডিওতে একে একে রয়েছে। দেখো বন্ধুরা, এই যে যাচ্ছে এই জায়গাটা হচ্ছে বসার জায়গা। এখানে সমস্ত কিন্তু বেদি করা রয়েছে আর একটা শ্রী চৈতন্যদেবের মূর্তিও রয়েছে। এখানে বসে তোমরা কিন্তু সম্পূর্ণ কালনাঘাটটাকে সুন্দরভাবে দর্শন করতে পারবে এবং উপভোগও করতে পারবে। এখানে রয়েছে সুন্দর বিশ্রামাগার। এই যে মূর্তিটা দেখো কত সুন্দর। এখানে খুব সুন্দর করে চারিদিক দিয়ে ঘেরা আর খুবই ভালোভাবে এখানে টালি ইট এমনভাবে পেতে দেওয়া রয়েছে, মানে কোনোভাবে কোনো রকম ধুলো কাদার কোনো ব্যাপার নেই। তোমরা এখানে নির্দ্বিধায় বসে কিন্তু একদম জল কিভাবে নদীর জল যাচ্ছে, স্রোত, আর কতটা স্বচ্ছ, সমস্তটাই উপভোগ করতে পারবে। ঠিক ওই জায়গাতে বসেই দৃশ্যটা এইরকম দেখাবে। এখানে অনেক নববধূরা স্নান করছে। আর নদীর জলটা দেখো কেমন পরিষ্কার, একদম চকচকে, মানে নদীর জলে এতটাই স্বচ্ছ রয়েছে, প্রত্যেকটা বালুকার স্তর কিন্তু বোঝা যাচ্ছে। আর এখানে কোনো একজন মা এখানে পুজো করছেন, দেখো নদীতে। দেখো বালিগুলো কীরকম চকচক করছে, মানে একদমই কিন্তু ঘোলা নয়। অনেকে ভাববে যে গঙ্গার জল কত ঘোলা, এখানে কিন্তু একদম ঘোলা না। হ্যাঁ, এখানে খুব সুন্দর জল, স্নান করার একদম উপযুক্ত, একদম কাচের মতো স্বচ্ছ পরিষ্কার। আর বালুগুলো কীরকম চিকচিক করছে। দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এইভাবেই দেখো কিভাবে পারাপার হয়, মানে কালনাঘাটের এপার থেকে ওপার, কিভাবে পারাপার হচ্ছে গাড়ি, বিভিন্ন টুকটুকি, দেখতেই পাচ্ছ কতটা মানে ভারী ভারী জিনিসও কীভাবে পারাপার হচ্ছে।
একদম এই যে আস্তে আস্তে যাত্রীরা নামছে, ওপার থেকেই এই কালনাঘাট নৃসিংহপুর এখানে এলো। তোমরা যদি কেউ মনে করো কিভাবে যাবে কালনাঘাট, তো শান্তিপুর লোকাল ধরবে, মানে সহজ উপায় এটা যে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে নেমে ওখান থেকে তোমরা একদম অ্যাভেলেবেল অটো, টোটো, তারপর বাস, এগুলো তো পেয়ে যাবে। বেশি সময় লাগবে না, অটোতে গেলে খুব বেশি হলেও মানে 25 মিনিট মতো লাগবে, আর বাসে গেলে বাস যেহেতু বিভিন্ন জায়গায় থামবে সেই জন্য আধা ঘন্টা মতো লাগবে। আর ভাড়াও খুব কম, 15 টাকা মাত্র ভাড়া বাসে গেলে। দেখো এখানে গাড়ি পারাপার হচ্ছে, মানে এত বড় লঞ্চ, এখানে গাড়ি, কত মালপত্র সমস্ত কিছু কিন্তু এসেছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।